Welcome friends, আমরা সকলেই জানি আলু চাষে অধিক ফলন আনতে গেলে সুষম সার ব্যবস্থা, তার পাশাপাশি অন্যান্য আনুষঙ্গিক বিষয়গুলি লক্ষ্য রাখতে হবে। সুষম সার ব্যবস্থা বলতে এনপিকে সঠিক অনুপাতে সঠিক পরিমাণে জমিতে প্রয়োগ করতে হবে। তার সাথে সালফার, বোরন, ক্যালসিয়াম এই সকল সেকেন্ডারি এবং মাইক্রোনিউট্রিয়েন্ট সঠিক মাত্রায় জমিতে প্রয়োগ করতে হবে। তার সাথে মাইকোরাইজা, humic acid এই সকল আনুষঙ্গিক বিষয়গুলি আপনাকে প্রয়োগ করতে হবে। এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম মাটি শোধন এবং বীজ শোধন কীভাবে করবেন, সেই ভিডিওটি আপনারা প্রথমে দেখে নেবেন, তারপরে আপনারা এই ভিডিওটি দেখবেন। পূর্বের ভিডিওটি যদি দেখেন তাহলে কীভাবে মাটি শোধন এবং বীজ শোধন করার পরে তারপরে রাসায়নিক সার এবং আনুষঙ্গিক বিষয়গুলি কীভাবে প্রয়োগ করতে হবে তার ডিটেলস আপনারা বুঝতে পারবেন। চলুন এই ভিডিওতে আমরা আলোচনা করব এনপিকে, সালফার, বোরন, ক্যালসিয়াম কীভাবে মাটিতে প্রয়োগ করবেন। এই ছটি উপাদান যদি সঠিক মাত্রায় না প্রয়োগ করেন তাহলে আলুর ফলন অধিক হবে না। সুতরাং অধিক ফলন আনতে গেলে এনপিকে, সালফার, বোরন, ক্যালসিয়াম এই ছটি উপাদান সঠিক মাত্রায় সঠিক পরিমাণে জমিতে প্রয়োগ করতে হবে। আমরা প্রথমে জেনে নেব এনপিকে, সালফার, বোরন, ক্যালসিয়াম কেন আলু চাষের জন্য গুরুত্বপূর্ণ সেই বিষয়টি আলোচনা করব। আলু চাষে নাইট্রোজেন কি কি ভূমিকা পালন করে সেই বিষয়গুলি আগে দেখুন। নাইট্রোজেন বা ইউরিয়া সার ভেজিটেবল গ্রোথ অর্থাৎ উদ্ভিদের বৃদ্ধি, প্রোটিন সংশ্লেষণ, সালোক সংশ্লেষের জন্য নাইট্রোজেন খুবই গুরুত্বপূর্ণ। পাতার গঠন এবং সয়েল ময়েশ্চার অর্থাৎ মাটির আর্দ্রতা বজায় রাখার জন্য নাইট্রোজেন সার খুবই গুরুত্বপূর্ণ। পটেটো টিউবার বা আলুর কন্দের আকার বৃদ্ধির জন্য নাইট্রোজেন সার খুবই গুরুত্বপূর্ণ। নাইট্রোজেনের যদি ঘাটতি হয় আলুর টিউবারে শ্বেতসার বা স্টার্চের পরিমাণ কমে যাবে। সঠিক পরিমাণে নাইট্রোজেন সার বা ইউরিয়া সার না দিলে আলু গাছ রোগের প্রতি বেশি সংবেদনশীল হয়ে যাবে। কিন্তু অত্যাধিক নাইট্রোজেন বা ইউরিয়া সার দিলে ম্যাচুরিটি বিলম্বিত হবে। সুতরাং সঠিক মাত্রায় নাইট্রোজেন সার দিতে হবে। এনপিকের মধ্যে এবার পি অর্থাৎ ফসফরাস।
ফসফরাস শক্তি স্থানান্তর ব্যবস্থা অর্থাৎ এনার্জি ট্রান্সফার সিস্টেম এবং মৌলিক কার্বোহাইড্রেট মেটাবলিজম অর্থাৎ বিপাকের সাথে জড়িত। সেল মেমব্রেন্সের ডিএনএ, আরএনএ, এটিপি, ফসফোলিপিডের কাঠামোগত উপাদান। ফসফরাস শিকড়ের বৃদ্ধি ঘটায় এবং মাটির জল ব্যবহার করতে সাহায্য করে। ভালো কন্দ বা টিউবার গঠনের জন্য পর্যাপ্ত পরিমাণে ফসফরাসের প্রয়োজন। কন্দের সূচনার পরে শ্বেতসার সংশ্লেষণ, পরিবহন এবং সঞ্চয়ের জন্য ফসফরাস অপরিহার্য। এনপিকের মধ্যে এরপর কে অর্থাৎ পটাশিয়াম। পটাশিয়ামের কাজ হলো উচ্চ ফলনের জন্য অপরিহার্য, পুষ্টির পরিবহনে সাহায্য করে, পাতা থেকে কন্দে কার্বোহাইড্রেট স্থানান্তর করে, তার ফলে আলুর কন্দের গঠন সুদৃঢ় হয় এবং কন্দের ওজন আকার বৃদ্ধি পায়। পটাশিয়াম অতিরিক্ত শীত ও অন্যান্য চাপ সহ্য করতে সাহায্য করে, আলু গাছকে জলের মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং খরা বা জলের অভাব সহ্য করতে সাহায্য করে। পটাশিয়াম সালোক সংশ্লেষের হার এবং কার্বন স্থিতিকরণের ভূমিকা পালন করে। পটাশিয়াম প্রোটিন সংশ্লেষণে সাহায্য করে। পটাশিয়াম আলুর কন্দের গুণমান বাড়িয়ে দেয়, যার মধ্যে ক্ষত কমানো, স্টোরেজের গুণমান উন্নত করে। পটাশিয়াম উদ্ভিদ মূলের বিকাশ ঘটায়, যার ফলে পুষ্টির জন্য কার্যকর উপাদানগুলি গ্রহণ করতে পারে। আলু চাষে এনপিকে খুবই গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি ক্যালসিয়াম, বোরন এবং সালফার। ক্যালসিয়ামের কাজ কি? ক্যালসিয়াম আলু গাছকে ব্যাকটেরিয়াজনিত শুকনো রোগ, ব্যাকটেরিয়াল উইল্ট প্রতিরোধে সাহায্য করে, অর্থাৎ রোগ প্রতিরোধে সাহায্য করে ক্যালসিয়াম। ক্যালসিয়াম কোষের দেওয়াল বজায় রাখতে সাহায্য করে এবং কন্দ পাতার সুস্থ বিকাশে সহায়তা করে। ক্যালসিয়ামের অভাব বাদামি দাগ বা ফাঁপা হাটের মতো বা কন্দ ফাঁপার মতো এই সকল রোগগুলি দেখা যায়। ক্যালসিয়াম আলুর ত্বকের উপরিতল খুবই উন্নতি করে, তার ফলে ব্ল্যাক স্কার্ফ, পাউডারি স্ক্যাপের মতো কন্দের উপরিতলে যে সকল রোগগুলি দেখা যায় সেই রোগগুলির ঝুঁকি কমাতে সাহায্য করে। আলু তোলার সময় এবং পরিবহনের সময় আলুতে যে কাটা ঘা তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যায় তা অনেকটা কমাতে সাহায্য করে ক্যালসিয়াম।
আলু যখন স্টোরেজ করা হয় তখন নরম পচা রোগ দেখা যায়। যদি ক্যালসিয়াম প্রয়োগ করা হয় তাহলে এই নরম পচা রোগটি কম দেখা যাবে। এরপরে সালফার। সালফার আলুর ফলন, গুণমান এবং মার্কেটেবিলিটি অর্থাৎ বিক্রি করার জন্য আলুকে সৌন্দর্যপূর্ণ করে দেয়। সালফার আলু গাছের পুষ্টিগ্রহণ এবং ক্লোরোফিল উৎপাদনে সাহায্য করে। সালফার কীটপতঙ্গ এবং টেস প্রতিরোধ করতে সাহায্য করে। সালফার কার্বোহাইড্রেট গঠন এবং ভিটামিন সংশ্লেষে সাহায্য করে। নাইট্রোজেন স্থিতিশীলতায় নাইট্রোজেন স্ট্যাবিলাইজেশন করতে সাহায্য করে। amino acid এবং প্রোটিন উৎপাদনে সাহায্য করে। সালফার পাউডারি স্ক্যাব কমাতে সাহায্য করে। এরপরে বোরন। আলুতে কেন বোরন প্রয়োগ করবেন? বোরন হলো কোষ প্রাচীরের একটি মূল উপাদান। বোরন কোষের টিস্যুগুলিকে শক্তিশালী করতে পেকটিনগুলির মধ্যে একটি সিমেন্ট হিসাবে কাজ করে। বোরন ক্যালসিয়াম শোষিত করতে সাহায্য করে, অর্থাৎ ক্যালসিয়াম আপটেক করতে সাহায্য করে বোরন। রোগ, কীটপতঙ্গ, পরিবেশগত চাপের বিরুদ্ধে উদ্ভিদের প্রতিরোধ ক্ষমতা উন্নত করতে বোরন ক্যালসিয়ামের সাথে কাজ করে। বোরন আলুর কন্দের আকার বাড়াতে সাহায্য করে এবং কন্দকে শক্ত ভারী করে এবং আলুর উপরিতলের ত্বক উজ্জ্বল করে এবং ক্ষত কমাতে সাহায্য করে। বোরন আলুতে ভিটামিন সি এর ঘনত্ব বাড়িয়ে তোলে, যা আলুর পুষ্টিমান বাড়িয়ে তোলে। বোরন পাতা এবং শিকড়ের মধ্যে যোগাযোগ করতে সাহায্য করে, যার ফলে কন্দে শর্করার স্থানান্তর ঘটাতে সাহায্য করে। এই হলো এনপিকে, সালফার, বোরন, ক্যালসিয়ামের কাজ। এই ছয়টি উপাদান আলুতে প্রয়োগ করতেই হবে অধিক ফলনের জন্য। এবার আসবো কি মাত্রায় আপনারা প্রয়োগ করবেন। প্রথমে আপনারা এনপিকে সুনিশ্চিত করবেন। এনপিকে সঠিক মাত্রায় সঠিক পরিমাণে দিতে হবে। অ্যাপ্রোপ্রিয়েট রেশিওতে যদি প্রয়োগ করেন তাহলে আলুর ফলন অধিক থেকে অধিকতর হবে এবং কোনো কুফল দেখতে পাবেন না। বাজারে চলতি যে সকল ফার্টিলাইজার আছে তার মধ্যে আলু চাষের জন্য অ্যাপ্রোপ্রিয়েট রেশিও যদি দেখেন তাহলে বাজারে চলতি সারগুলির মধ্যে দশ ছাব্বিশ ছাব্বিশ এই ফার্টিলাইজারটি আলু চাষের জন্য খুবই উপযুক্ত। সুতরাং আপনারা আলু চাষের জন্য দশ ছাব্বিশ ছাব্বিশ এই ফার্টিলাইজারটি আপনারা সিলেক্ট করবেন। দশ ছাব্বিশ ছাব্বিশ আপনারা কি পরিমাণে দেবেন? জৈব সার অর্থাৎ গোবর সার প্রয়োগ করে থাকেন সঠিক মাত্রায় প্রথম চাষের সময় প্রতি শতকে পঁচিশ কেজি করে গোবর সার প্রয়োগ করে থাকেন, তাহলে এনপিকে সার অর্থাৎ দশ ছাব্বিশ ছাব্বিশ আপনাকে দিতে হবে প্রতি শতকে তিন কেজি করে। আর যদি গোবর সার না প্রয়োগ করে না থাকেন তাহলে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ আপনাকে দিতে হবে চার কেজি প্রতি শতকে। যদি তেত্রিশ শতকে বিঘা হয় তেত্রিশ গুণিত চার কেজি, যদি চল্লিশ শতকে বিঘা হয় তাহলে চল্লিশ গুণিত চার কেজি। এই পরিমাণে যদি এনপিকে সার দিয়ে সুনিশ্চিত করেন তাহলে আলু চাষের ফলন অধিক হবে। এরপরে আসব সালফার, বোরন, ক্যালসিয়াম কি পরিমাণে দেবেন। বাজারে চলতি যে সকল মাইক্রোনিউট্রিয়েন্ট সার আছে তার মধ্যে বেশি বেনিফিট পাবেন আলু চাষের জন্য সেইটি হলো অ্যারিস কোম্পানির ক্যালবর মিনারেল ক্যালসিয়াম বোরেট, যাতে আছে সালফার বারো পারসেন্ট, বোরন আছে চার পারসেন্ট, ক্যালসিয়াম আছে এগারো পারসেন্ট, পটাশিয়াম আছে one point seven percent, magnesium আছে ওয়ান পারসেন্ট। এই অ্যারিস কোম্পানির ক্যালবর মিনারেল ক্যালসিয়াম বোরেট আপনাকে দিতে হবে প্রতি শতকের জন্য একশো গ্রাম করে মাটিতে প্রয়োগ করতে হবে। যদি একরে বলেন তাহলে প্রতি একরে দশ কেজি, প্রতি শতকে একশো গ্রাম করে প্রয়োগ করতে হবে। এনপিকে সালফার, বোরন, ক্যালসিয়াম মাটিতে সঠিক পরিমাণে প্রয়োগের পাশাপাশি কিছু আনুষাঙ্গিক উপাদান মাটিতে প্রয়োগ করা খুবই জরুরি। সেগুলি হলো amino acid, humic acid, mycorrhiza. এই তিনটি উপাদান এই তিনটি উপাদান পেয়ে যাবেন একটি বায়ো ফার্টিলাইজারে, সেইটি হলো টাটা রেলিস কোম্পানির র্যালিগোল্ড জিআর, যাতে মাইক্রোরাইজা আছে তেইশ পারসেন্ট, humic acid আছে আঠাশ পারসেন্ট এবং amino acid আছে এইট পারসেন্ট। এই তিনটি উপাদান একটি জৈব সারেই পেয়ে যাবেন আপনারা। এটি আলু চাষের জন্য আপনাকে প্রয়োগ করতে হবে প্রতি একরে চার কেজি করে এবং প্রতি শতকে চল্লিশ গ্রাম করে ঝুরঝুরে মাটির সঙ্গে মিশিয়ে আপনারা মাটিতে ছড়িয়ে দেবেন। মাটিতে যখন এনপিকে, সালফার, বোরন, ক্যালসিয়াম এবং এর সাথে রেলিগোল্ড দিচ্ছেন তখন আপনারা কয়েকটি বিষয় মাটিতে প্রয়োগ করতে যাবেন না। কোনো ফ্যাঙ্গিসাইড বা ইনসেকটিসাইড মাটিতে প্রয়োগ করবেন না। প্রথম চাষের আগে ইনসেকটিসাইড এবং ফ্যাঙ্গিসাইড কিভাবে প্রয়োগ করতে হবে, তা আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। এবং যখন আপনারা এনপিকে, সালফার, বোরন, ক্যালসিয়াম এবং রেলিগোল্ড প্রয়োগ করছেন তখন জিঙ্ক অ্যাভয়েড করবেন। জিঙ্ক আপনারা গাছের বয়স যখন কুড়ি থেকে পঁচিশ দিন হবে তখন আপনারা চিলেটেড জিঙ্ক পাতায় প্রয়োগ করতে হবে। তা অন্য একটি ভিডিওতে আপনাদেরকে জানাবো কি পরিমাণে আপনারা স্প্রে করবেন। এবং এখানে যে মাইক্রোনিউট্রিয়েন্ট সার অর্থাৎ ক্যালবর মিনারেল ক্যালসিয়াম বোরেট প্রয়োগ করছি, এইটার বিকল্প হিসাবে আপনারা টাটা স্টিল কোম্পানির ধুর্ভি গোল্ড সিলেক্ট করতে যাবেন না, কারণ এই টাটা স্টিল কোম্পানির ধুর্ভি গোল্ড যেরকম কোম্পানির নাম এই সারটি সেই রকম কার্যকারিতা আলুতে পাওয়া যায়। সুতরাং আপনারা আলু চাষে টাটা স্টিল কোম্পানির ধুর্ভি গোল্ড প্রয়োগ করতে যাবেন না। ধুর্ভি গোল্ড যেভাবে প্রচার হয়েছিল সেইভাবে এর কার্যকারিতা আলু চাষে দেখা যায় না। সুতরাং আপনারা সালফার, বোরন, ক্যালসিয়াম মাটিতে প্রয়োগ করতে হলে ক্যালবর, অ্যারিস কোম্পানির ক্যালবর মিনারেল ক্যালসিয়াম বোরেট এইটি আপনারা নির্বাচন করবেন। তাহলে সঠিক মাত্রায় সঠিক অনুপাতে সালফার, বোরন, ক্যালসিয়াম পেয়ে যাবেন। আলুর বয়স যখন কুড়ি থেকে পঁচিশ দিন হবে তখন মাটিতে কি কি প্রয়োগ করতে হবে তা এই চ্যানেলে ভিডিও করে জানাবো। কুড়ি থেকে পঁচিশ দিন পর মাটিতে কি কি প্রয়োগ করতে হবে। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।